ছয় জুলাই দু হাজার ষোলো এই তারিখটা এমন একটা তারিখ যেই দিন ভারতবর্ষের এমন একটা মানুষ যিনি ছ হাজার paranormal কেস নিয়ে স্টাডি করার পরেও, নাড়াঘাটা করার পরেও এই দিনে তিনি ভয় পেয়েছিলেন এবং এর পরের দিনই তার অদ্ভুতপূর্ণভাবে মৃত্যু হয়ে যায়। হ্যাঁ, আমি কথা বলছি ভারতবর্ষের সেই নাম্বার ওয়ান paranormal ডিটেক্টর, যাকে আপনারা gaurav Tiwari নামে চেনেন। ইনি হলেন ভারতবর্ষের সব থেকে নাম্বার ওয়ান এবং প্রথম paranormal ডিটেক্টর, যিনি সর্বপ্রথম আইপিএস মতলব ইন্ডিয়ান paranormal সোসাইটির স্থাপনা করেছে। এবং এদের কাজ ছিল যেখানে paranormal কোনো কিছু অ্যাক্টিভিটিস হচ্ছে, যেখানে অদ্ভুত কোনো কিছু ঘটনা হচ্ছে যেগুলোর ব্যাখ্যা বিজ্ঞান দিতে পারছে না, সেগুলোকে নিয়ে কাজ করা এবং সেগুলোর রহস্য খুঁজে বের করা। gaurav Tiwari এমন একজন মানুষ ছিলেন যিনি সবসময় সবার প্রথমেই কোনো কেসকে paranormal অ্যাক্টিভিটিস এর দরজা দিয়ে দিতেন না। তিনি সবার প্রথমে সেই কেসের রহস্যভেদ করতেন, জানার চেষ্টা করতেন যে এই কেসটা কি আদৌ paranormal এনার্জি আখ্যা দেওয়ার যোগ্য নাকি নিতান্তই কোনো মানসিক রোগের আক্রান্ত। এই সমস্ত কিছু রহস্য ভেদ করার পরেই তিনি সেই কেসের কি নাম দেবেন সেটা ঠিক করতেন। ছ হাজার কেস, ছ হাজার কেস হিস্ট্রি করার পরেও তিনি এই একটা কেস নিয়ে খুবই চিন্তিত ছিলেন এবং এই একটা কেসে তাকে সবাই ভয় পেতে দেখেছিল। আসুন জেনে নিই তার, তার সাথে অ্যাকচুয়ালি কি হয়েছিল সেই রাত্রিরে এবং সে এই লাস্ট কেসের সাথে ও কিভাবে জড়িয়ে রয়েছে তার মৃত্যু সম্পর্কে। গুগলেও যদি আপনি সার্চ করেন তাহলেও তার মৃত্যু রহস্য সম্পর্কে তেমন কিছু আজ অবধিও জানা যায়নি, জানা সম্ভব হয়নি। সুতরাং এটা বলাই যেতে পারে যে তার মৃত্যু যেমন যতটা রহস্যজনক, তার সাথে সাথে ততটাই ভয়ঙ্কর। সত্যি কি তার রহস্য মৃত্যু হয়েছিল? সত্যি কি তার মৃত্যুর সাথে কোনো paranormal এনার্জি বা paranormal এন্টিটির কানেকশন রয়েছে, যোগসূত্র রয়েছে? আসুন আমরা এই ভিডিওতে তার সর্বশেষ কেস, সর্বশেষ সেই কেস স্টাডি যেটা নিয়ে তিনি ভয় পেয়েছিলেন সেই সম্পর্কে জানবো। Gaurav Tiwari র paranormal এর রাস্তায় পথ চলা শুরু হয়েছিল দু হাজার নয় সালে। দু হাজার নয় সাল থেকেই gaurav Tiwari একটু একটু করে নিজেকে paranormal অ্যাক্টিভিটির সাথে জড়িয়ে ফেলে। তিনি আইপিএস সংস্থার স্থাপন করে, যেটার পুরো নাম হলো ইন্ডিয়ান paranormal সোসাইটি। এই সংস্থাতে তেমন কিছু লোকজনকে যোগ, যোগ করা হয় যারা এই সমস্ত paranormal জিনিস নিয়ে নাড়াঘাটা করতে ভালোবাসেন কিংবা নাড়াঘাটা করেছেন, এবং তিনি ধীরে ধীরে ভারতবর্ষের নাম্বার ওয়ান paranormal অ্যাক্টিভিটিস্ট হয়ে ওঠেন। ধীরে ধীরে তার ইউটিউব চ্যানেল, তার ভিডিও প্রচন্ড পরিমাণে ভাইরাল হতে থাকে এবং তিনি একজন paranormal অ্যাক্টিভিটিস্ট হিসেবে আখ্যা পান। কেউ কেউ বলেন যে এই কেসটি তার মৃত্যুর কয়েক মাস আগের, আবার কেউ কেউ বলেন, মানে তার বাবা বলেন যে এই কেসটি ছিল তার মৃত্যুর একদিন আগে। দিল্লির জনকপুর থেকে তার কাছে একটা কল আসে, আমার মেয়ে গত কয়েকদিন ধরে খুবই অদ্ভুত আচরণ করছে, খুবই খারাপ হয়ে পড়েছে তার শরীর, আপনারা যদি আসুন তাহলে খুব ভালো হয়, আমরা খুব উপকৃত হই। এ প্রথমে তো এই কেসের জন্য স্টাডি করার জন্য তার টিমের যাওয়ার কথা ছিল, কারণ বেশ কিছুদিন ধরে Gaurav Tiwari র শরীর খুব খারাপ ছিল, তিনি খুব ডিপ্রেশনে ভুগছিলেন, টিমেরই এই কেসে যাওয়ার কথা ছিল। কিন্তু তিনি যখন শোনেন যে ওই বাচ্চা মেয়েটির শরীর খুবই খারাপ হয়ে পড়েছে, তখন তিনি ঠিক করেন যে ওদের সাথে তিনিও যাবেন। সন্ধে হতে শুরু করেছিল এবং তার টিমের সকল সদস্যরা তাদের সমস্ত যন্ত্রপাতি, সমস্ত জিনিসপত্র তাদের গাড়িতে তোলা শুরু করেছিল এবং সন্ধের পরপরই তারা গাড়িতে উঠে দিল্লির জন্য রওনা দিতে। গাড়ির সামনের সিটে বসেছিলেন Gaurav Tiwari এবং তাকে দেখে মনে হচ্ছিল যে তিনি খুব গভীর চিন্তায় রয়েছেন। তো ওনার টিমের সদস্যরা গৌরবজিকে জিজ্ঞেস করেন যে আপনি কি ভাবছেন? গৌরবজি বলে, এখন ইদানিং আমি যখন একটু শান্ত মনে কোনো কিছু ভাবার চেষ্টা করি বা শান্তভাবে বসার চেষ্টা করি, আমার মনে হয় আমার মধ্যে বা আমার আশেপাশে এমন কোনো জিনিস রয়েছে, এমন কোনো অদ্ভুত শক্তি রয়েছে যেটা আমাকে আর শান্ত থাকতে চায় দিতে চায় না। আমার মনে হয় আমার মধ্যে এমন একটা শক্তি রয়েছে যে শক্তিটা আমাকে শুধুমাত্র হেরে যাওয়ার অপেক্ষা করছে, আর ও আমাকে হারিয়েই ছাড়বে। একটা টিমের মধ্যে সব সর্বশীর্ষ যিনি লিডার থাকেন তার মনোবল খুবই গুরুত্বপূর্ণ হয়, কারণ তিনি তার টিমটাকে মনোবল জুগিয়ে আসেন, তার টিমটাকে লিড করে থাকেন এবং তাদের টিমের যে লিডার তিনি যদি হার মেনে নেন, তিনি যদি এরকম হতাশাপূর্ণ কথা বলেন, তাহলে স্বাভাবিকভাবেই পুরো টিমের মনোবল ভেঙে যায়। আর এরকমই হয়েছিল Gaurav Tiwari টিমের সাথে। তাদের মনে হচ্ছিল যে এই যে মানুষটি যিনি এত শক্তিশালী, যিনি এত চিন্তা পরায়ণ, যিনি এত কিছু করেছেন, ছ হাজার কেস নিয়ে করেছেন, তাকে আমরা কোনোদিনও ভয় পেতে দেখিনি, তার আজকে মুখ থেকে এরকম কথা হচ্ছে, তো আমাদের কি হবে? গাড়ি জনকপুরে পৌঁছায় এবং গাড়ি থেকে নেমে আসেন গৌরব। তিনি ওই বিল্ডিং এর সামনে গিয়ে দাঁড়ান এবং নিচ থেকে তাকে দেখতে পাচ্ছিলেন, যেখান থেকে সেই বাচ্চা মেয়েটি গভীরভাবে চিৎকার আর্তনাদের আওয়াজ শোনা যাচ্ছিল। বিল্ডিং এর ভেতর থেকে বিল্ডিং এর সমস্ত আশেপাশের যে মানুষগুলো ছিল তারা বাইরে বেরিয়ে আসছিলেন, কিংবা আশেপাশের বিল্ডিং এর থেকে মানুষেরা ব্যালকনি থেকে সেই বিল্ডিং এর দিকে তাকিয়ে তাকিয়ে দেখছিলেন। যখন সেই সমস্ত মানুষরা সেই জায়গাটা থেকে বেরিয়ে আসার চেষ্টা করছিলেন, তখন সেখানে এক পা এক পা করে এগিয়ে যাচ্ছিলেন gaurav Tiwari. Gaurav Tiwari building এর ভেতরে প্রবেশ করতে লাগলেন এবং তিনি যত বিল্ডিং এর ভেতরে যাচ্ছিলেন সেই চিৎকার, সেই আর্তনাদ তাকে আরো জোরে জোরে শুনতে পাচ্ছিলেন। লিফটের মধ্যে থেকে তিনি সেই চিৎকার আর্তনাদ আরো গভীরভাবে শুনতে পাচ্ছিলেন এবং তিনি এক পা এক পা করে সেই ফ্ল্যাটের সামনে গিয়ে যখন দাঁড়ান, সেই মেয়েটির বাবা ফ্ল্যাটের দরজা খোলেন এবং তিনি সেই ফ্ল্যাটটির ভেতরে আসেন। এবং ভেতরে আসার পর Gaurav Tiwari কে দেখার পরই ওই যে বাচ্চা মেয়েটি, সেই মেয়েটি হঠাৎ করে থেমে যান এবং Gaurav Tiwari র দিকে এমন ভাবে তাকিয়ে থাকতে থাকেন যাতে Gaurav Tiwari র মনে হয় যে তাদের মধ্যে যে সম্পর্ক সেটা অনেক গভীর, সেই তাদের মধ্যে সম্পর্ক। এবং সেই মেয়েটি Gaurav Tiwari কে দেখে অদ্ভুতভাবে হাসতে হাসতে তার রুমে চলে যায় এবং দরজা বন্ধ করে দেয়। এবার Gaurav Tiwari কে এই সমস্ত কিছু দেখার পর সেই মেয়েটির বাবা Gaurav Tiwari কে বলেন যে আমার মনে হয় আপনিই পারবেন, আপনাকে দেখে আমি একটা নতুন আশা পেয়েছি। আজকে যে ঘটনাটি ঘটলো সেই ঘটনাটি হয়তো আমাদের ঘরে হাজার হাজার দিন পর হলো, আমাদের এই ঘরটা কোনো দিনও শান্ত থাকতো না, যেটা আপনি আসার পর এরকম শান্ত হয়েছিল। Gaurav Tiwari তখন ওই মেয়েটির বাবাটিকে বললেন, দেখুন সবসময় সবকিছু যে paranormal এনার্জির জন্যই হয় এমন কিন্তু না, কিছু কিছু মানুষের ক্ষেত্রে মানুষের মস্তিষ্কেরও যদি কোনো রোগ হয়ে থাকে তাহলেও কিন্তু এরকম ঘটনা ঘটতেই পারে। আমাদের মানুষের শরীরে সব থেকে শক্তিশালী এবং সব থেকে দুর্বল জায়গাটিও কিন্তু হলো সেই মস্তিষ্ক। আপনি আপনার মেয়ের সমস্ত কথা আমাদেরকে বলুন। তখন মেয়েটির বাবা Gaurav Tiwari কে তার সমস্ত কিছু বলতে থাকেন, বলেন যে তার মেয়ে কিছুদিন আগে অবধিও খুব হাসি খুশি একজন মেয়ে ছিল, সে কলেজে যেত, পড়াশোনা করতো, বন্ধুদের সাথে ঘুরতো। হঠাৎ করেই একদিন এরকম হয়ে যায়, হঠাৎ করে কলেজ যাওয়া ছেড়ে দেয়, বন্ধুদের সাথে দেখাশোনা করা ছেড়ে দেয় এবং নিজেকে একটা ঘরের মধ্যে আটকে রাখে এবং এরকম চিৎকার চেঁচামেচি করতে থাকে। আমরাও যখন ওর সাথে এরকম কথাবার্তা বলার জন্য যাই, ও সমানে আমাদের উপর চিৎকার চেঁচামেচি করতে থাকে এবং আমাদের সাথে কোনো মতেই কথা বলতে চায় না, আমাদেরকে ঘর থেকে বের করে দেয়। একদিন রাত্রেবেলা আমরা যখন ঘরে ঘুমোচ্ছিলাম, হঠাৎ করেই আমার মেয়ে আমার ঘরের সামনে এসে দাঁড়ায়। আমার মনে হয় যে আমার মেয়ে হয়তো ভালো হয়ে গেছে, হয়তো কিছু বলতে চায় নিজের বাবা মাকে, কিন্তু খুব ভালোভাবে দেখার পর আমি দেখি যে তার হাতের মধ্যে একটা ছুরি ছিল।
সেদিন সেই রাত্রে সে তো আমাদের কোনো ক্ষতি করেনি, কিন্তু আমি সেই রাত্রে একটা কথা বুঝে গেছিলাম যে এই ব্যাপারটা খুব বড় সড়ো কোনো কিছু চলছে এবং এই ব্যাপারটা অল্প দিনের জন্য নয়, এই ব্যাপারটা অনেকগুলো দিন নিয়ে চলে যাবে আমাদের জীবন থেকে। Gaurav Tiwari তার এই সমস্ত কথা শোনার পর শান্তভাবে বসেছিলেন। তার কাছে এই জিনিসগুলো কোনো নতুন জিনিস ছিল না, সে প্রায়শই এরকম জিনিস শুনতে থাকে। তো তিনি তার টিম মেম্বারদেরকে বললেন, চলো নিজেদের নিজেদের কাজে লেগে পড়ো, ঘরের সমস্ত জায়গায় সমস্ত কোনায় কোনায় ক্যামেরা ফিট করে দাও এবং আমাদের যে ইএমএফ মেশিনস গুলো রয়েছে সেগুলোকে নিয়ে কাজ করতে শুরু করো। দেখো গাইস, নর্মালি যে কোনো কেস স্টাডিতে হয় কি, যে কোনো একটা ক্যামেরা কে কাজ করতে দেখা যায়, মানে ফিট করা হয় তো সমস্ত ক্যামেরায়, কিন্তু যে কোনো একটা ক্যামেরাতে যদি কোনো নেগেটিভ এনার্জি থেকে থাকে তাকে দেখতে পাওয়া যায়। কিন্তু এখানে সমস্ত ক্যামেরা, কোনো একটা না, যতগুলো ক্যামেরাকে স্থাপন করা হয়েছিল, যতগুলো ক্যামেরাকে লাগানো হয়েছিল, প্রত্যেকটা ক্যামেরা একে একে ফ্ল্যাশ করতে লাগে এবং ক্যাপচার করতে লাগে এবং যে ইএমএফ যে মেশিনস গুলো ছিল সেগুলো খুব বাজেভাবে ভয়ঙ্কর ভাবে রিডিং নিতে থাকে। Gaurav Tiwari র হাতে থাকা ইএমএফ মেশিনটা নিয়ে তিনি যখন ওই মেয়েটির, বাচ্চা মেয়েটির ঘরের দিকে রাখে, তখন ওই বাচ্চা মেয়েটির ঘর থেকে ভয়ঙ্কর ভাবে রিডিংস আসতে থাকে। তো এইটা দেখে Gaurav Tiwari মনে হয় যে এবার এই ঘরে ঢোকার সময় চলে এসেছে। তিনি দরজা খুলে ঘরে ঢোকেন এবং ঘরে ঢুকে দেখেন সেই বাচ্চা মেয়েটি খাটের ওপর বসে রয়েছে এবং তার দিকে তাকিয়ে হাসছে। Gaurav Tiwari তাকে জিজ্ঞেস করেন, কে তুই? আমি এখানে শান্তভাবে এসেছি, কি চাস তুই? মেয়েটি তাকে কোনো উত্তর দেয় না। তিনি আবার জিজ্ঞেস করেন, কে তুই? আমাকে কি তুই চিনিস? তখন মেয়েটি বলে ওঠে, এই ঘরের প্রত্যেকটা জিনিস তোকে চিনি, আমাদের নিয়েই তো তুই কাজ করিস, আমাদের নিয়েই তো থাকিস, আজকে এখান থেকে আর একজনকেও নিয়ে যাবি। এই কথাটা শোনার পর Gaurav Tiwari র মনে হয় যে এই কথাটা ওই মেয়েটি বলছে না, এই কথাটা ওনার পেছনে দাঁড়িয়ে থাকা কোনো মানুষ তাকে বলছে এবং তিনি খুব ভালোভাবে জানতেন যে এই সময় তাকে পেছনে ফিরে তাকানো যাবে না। তিনি ওরকম ভাবেই স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে থাকেন। ইতিমধ্যেই তেনার যে আরেকজন যে টিম মেম্বার ছিলেন তিনি ক্যামেরার রিডিং চেক, ক্যামেরার ফুটেজ চেক করতে থাকে যে কি কি পাওয়া গেল এবং তিনি দেখেন যে কোনো একটা ক্যামেরাটা দেওয়াল থেকে কোনো একটা কালো ছায়া তাদেরকে দেখছে। এবং এই জিনিসটা কোনো একটা ক্যামেরাতে না, সমস্ত ক্যামেরার ফুটেজে এসেছিল। এবং এই জিনিসটা দেখে সে খুবই হতবাক হয়ে দৌড়াতে দৌড়াতে Gaurav Tiwari র কাছে যায় তাকে জানানোর জন্য যে gaurav Tiwari দাঁড়িয়ে রয়েছে এবং সেই মেয়েটি তার দিকে তাকিয়ে ভয়ানক ভাবে হাসছে। এই দৃশ্যটা দেখার পর সে খুব ভয় পেয়ে যায় এবং তাদের বাকি সমস্ত টিম মেম্বারদের ডেকে এনে এই দৃশ্যটা দেখায়। তাদের সমস্ত টিম মেম্বারদের এটাই মনে হচ্ছিল যে ওই মেয়েটির মধ্যে কোনো একটা আত্মা না, অনেকগুলো আত্মা রয়েছে এবং যাদের মধ্যে হয়তো কিছু Gaurav Tiwari র মধ্যেও চলে এসেছে। এই জিনিসটা খুব অবাক লাগছিল যে যেই মানুষটাকে তারা কোনো দিনও ভয় পেতে দেখেনি, সেই মানুষটাকে আজকে জীবনে প্রথমবার ভয় পেতে দেখছে, এরকম নার্ভাস হতে দেখছে। কিছুক্ষণ পর যখন gaurav Tiwari নর্মাল আসে, তখন তিনি নর্মাল প্রত্যেকটা কেসে যেমন করেন তেমনই ছানবিন করা শুরু করে। মেয়েটাকে শান্ত দেখে তিনি সমস্ত ক্যামেরার ফুটেজেস চেক করে, সমস্ত ইএমএফ নর্মাল যে কাজকর্ম থাকে তারা সেগুলো করে এবং সেখান থেকে বেরিয়ে যাওয়ার আগে নর্মাল কেসেস এর মতনই প্রত্যেকটা কেসে যিনি যেটা বলে এসছে সেটাই এখানেও বলেন। এই ঘরের মধ্যে যা কিছু আছে সবকিছু আমার সাথে চলে, শুধু এই জায়গাটাকে ছেড়ে দাও। তাদের টিম মেম্বার্সরাও জানতো না যে তিনি এই কথাটা প্রত্যেকটা তার কেসে কেন বলেন। দু হাজার নয় থেকে দু হাজার ষোলো অবধি ছ হাজার কেসে তিনি একই লাইন বলেছিলেন ওই কেসের স্থান থেকে নিজের বাড়ি যাওয়ার সময়। কেউ কি চায় নিজের ওপর কোনো বিপদ আনতে? তাদের এই লাইনটা খুবই অদ্ভুত লাগে। এবার তাদের সময় হচ্ছে বাড়ি যাওয়ার। তারা গাড়িতে উঠে বাড়ি যাওয়ার জন্য রওনা হয়। যখন বাড়িতে পৌঁছান, এর মধ্যে অনেকবার রাত্রি হয়ে যাওয়ার দরুনে তার বাড়ি থেকে অনেকবার ফোন কলস আসছিল, কিন্তু তিনি একটারও উত্তর দেননি। তিনি বাড়িতে আসার পর তার স্ত্রী যখন তাকে জিজ্ঞেস করেন যে তুমি আমার কেন ফোন ধরছিলে, তখন gaurav Tiwari তার স্ত্রীকে বলেন যে এই কেসটা নিয়ে আমি খুবই চিন্তিত রয়েছি এবং এই কেসটার সম্পর্কে আরো অনেক কথা তিনি তার স্ত্রীর সাথে শেয়ার করেছেন। তার স্ত্রী ভাবেন যে হয়তো তিনি এবার এই সমস্ত জিনিসপত্র থেকে বাইরে আসতে চাইছেন, কারণ তার স্ত্রী তাকে অনেক দিন ধরেই বলছিলেন এই সমস্ত জিনিসকে ছেড়ে দেওয়ার জন্য। এই সমস্ত জিনিস নিয়ে কখনো বর্তমান যুগে বেঁচে থাকা যায় না সুস্থভাবে। তার মনে হলো যে gaurav Tiwari হয়তো সেই ব্যাপারেই ভাবছেন এবং তারা চুপচাপ শুতে চলে যান। সকাল হয়, সকালবেলা gaurav Tiwari যেমন নর্মাল প্রত্যেক দিনের মতন করেন সেরকমই উঠে তার ইমেল চেক করতে থাকে এবং তারপরে তিনি তার বাইরে টেবিলে বসে থাকা পরিবারের একটু সময় কাটান এবং বাথরুমে যাওয়ার পর তার পরিবারের লোকজনেরা হঠাৎ করেই বাথরুম থেকে একটা খুব বড় আওয়াজ শুনতে পায়, কিছু পড়ে যাওয়া, এবং দৌড়ে দৌড়ে যখন বাথরুমের দরজা খুলে তারা দেখেন যে gaurav Tiwari নিচে পড়ে রয়েছে এবং তার মৃত্যু হয়ে গেছে। তার মৃত্যু নিয়ে স্পষ্টভাবে কোনো কিছু আজ অব্দিও জানা যায়নি। দু হাজার নয় থেকে দু হাজার ষোলো অব্দি তিনি যে ছ হাজারটা কেস নিয়ে স্টাডি করেছিলেন, কেস হিস্ট্রি বের করেছিলেন, সেই সব নিয়ে তার একটা বইও লেখা হয়েছিল এবং একটা ফিল্মও করা হয়। কিন্তু তার আসল জীবনের যে রহস্য মৃত্যু সেটা আজ অব্দিও কেউ জানতে পারে না। আপনাদের কি মনে হয়? কমেন্ট করে নিশ্চয়ই।